আজকে গিয়েছিলাম বাগেরহাট সদর হাসপাতালে, আর সেখান থেকে গিয়েছিলাম আরো তিনটি সুন্দর জায়গায়। আজকে সকালবেলা সাইনবোর্ড বাজার থেকে আমি আর আবিদ রওনা দিলাম বাগেরহাটের উদ্দেশ্যে। চলতে চলতে পৌঁছে গেলাম ফতেপুর বাজারে। ফতেপুর বাজার থেকে আবার রওনা দিয়ে পৌঁছে গেলাম দড়াটানা ব্রিজে। আপনার এলাকার নামটি কমেন্টে জানাবেন। টোল প্লাজা পার হয়ে রওনা দিলাম সাধনার মোড়ের দিকে। সাধনার মোড়ের এই রাস্তাটির কাজ সম্পূর্ণ কমপ্লিট, অনেক সুন্দর একটি রাস্তা হয়েছে। এখান থেকে চলে গেলাম লোকাল বোট খেয়াঘাটে। খেয়াঘাটে কিছুক্ষণ অপেক্ষা করলাম রাকিবের জন্য। ট্রলারে করে রাকিব চলে আসলো। রাকিবের চোখে ভরপুর ঘুম। তারপর আমরা রওনা দিলাম মণিগঞ্জ ব্রিজের দিকে। সুন্দর ছায়াঘেরা সকালবেলার মনোরম পরিবেশে চলতে চলতে পৌঁছে গেলাম ব্রিজের কাছে। তারপর ব্রিজের সিঁড়ি থেকে ঠেলে উঠালাম সাইকেল। সকালবেলার হালকা রোদের মধ্যে মণিগঞ্জ ব্রিজের পরিবেশটা ছিল একেবারে অসাধারণ। ব্রিজ পার হয়ে রাকিব দাঁড়িয়ে পড়লো চা খাওয়ার জন্য, কারণ ওর অনেক ঘুম পাচ্ছিল। তিনজনে মিলে চা খেয়ে আবার রওনা দিলাম। চলতে চলতে পৌঁছে গেলাম গোটাপাড়া বাজারে। বাজার থেকে একটু সামনেই ছিল উত্তর গোটাপাড়া জামে মসজিদ। সেখান থেকে আমাদের সাথে যোগ দিল আরেকটি ছোট ভাই, ও নাকি আমার ভিডিও দেখে। তারপর ওকে নিয়ে রওনা দিলাম ওর দেখানো একটি লোকেশনে। চলতে চলতে পৌঁছে গেলাম বাবুরহাট ব্রিজে। ব্রিজ পার হয়ে বাবুরহাট বাজারের পাশের একটি রাস্তা ধরে কিছু দূর যেতেই দেখলাম সুন্দর এক গ্রামীণ পরিবেশ। সেখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা চলে আসলাম বাগেরহাট সদর হাসপাতালে, যার আরেকটি নাম রয়েছে 250 শয্যা বিশিষ্ট হাসপাতাল। ভিতরে ঢুকে সাইকেল রেখে আশেপাশে একটু ঘুরছিলাম, মনে হচ্ছিল যেন সুস্থতাই আল্লাহর সবচেয়ে বড় নেয়ামত। তারপর সিঁড়ি দিয়ে আমরা উঠে পড়লাম হসপিটালের একদম উপরতলায়, আর সেখানে দাঁড়িয়ে মনে হচ্ছিল যেন আমি পাহাড় থেকে বাগেরহাট দেখছি। শহরটা যেন মেঘের সাথে মিলিয়ে গিয়েছে। তারপর হসপিটাল থেকে এসে একটু বিশ্রাম নিচ্ছিলাম লোকাল বোট খেয়াঘাটে। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে রাকিবকে বিদায় দিয়ে রওনা দিলাম বাসার পথে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন।